Hi friends, welcome to my channel Study with Ishany. S S C Group C Group D A তেষট্টিতম পর্ব রয়েছে, পঁচিশটা এমসিকিউ। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, লোকমান্য নামে কে পরিচিত ছিলেন? বাল গঙ্গাধর তিলক, অপশন গ। দুই নাম্বার, কোন গ্যাসটি ধানক্ষেত জলাভূমি থেকে নির্গত হয়? মিথেন, অপশন ঘ। তিন নাম্বার, নিচের কোন পর্বতমালাটি সুইজারল্যান্ডে অবস্থিত? আল্পস পর্বতমালা, অপশন ঘ। চার নাম্বার, নিচের কোনটি নিষ্ক্রিয় গ্যাস নয়? ফ্রেয়ন, অপশন ক। পাঁচ নাম্বার, ভারতীয় সংবিধানে উপরাষ্ট্রপতি নির্বাচন কত নম্বর ধারায় বর্ণিত হয়েছে? ছেষট্টি নম্বর ধারা, অপশন ক। ছয় নাম্বার, ভারত এবং শ্রীলঙ্কার মাঝে কোন সাগর অবস্থিত? মান্নার সাগর, অপশন খ। সাত নাম্বার, লিভিং হিস্ট্রি আত্মজীবনীটি কার লেখা? হিলারি ক্লিন্টন, অপশন ঘ। আট নাম্বার, ইউনাইটেড ইন্ডিয়া হাউসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তারকনাথ দাস, অপশন খ। নয় নাম্বার, নিম্নলিখিতগুলির মধ্যে কোন দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য? ফ্রান্স, অপশন গ। দশ নাম্বার, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি প্রধান স্ত্রী যৌন হরমোন? ইস্ট্রোজেন, অপশন ক। এগারো নাম্বার, কোন রাজ্য সরকার তানসেন সম্মান প্রদান করে? মধ্যপ্রদেশ, অপশন গ। বারো নাম্বার, কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধান সংশোধন করা যায়? অনুচ্ছেদ তিনশো আটষট্টি, অপশন ঘ। তেরো নাম্বার, পৃথিবীর প্রথম মেট্রো রেল চলে কোন শহরে? লন্ডন, অপশন ঘ। চোদ্দ নাম্বার, ভারতের কোথায় নদী গবেষণাগার কেন্দ্র আছে? সুন্দরবন, অপশন ক। পনেরো নাম্বার, ভারতের প্রথম অ্যাক্টিং রাষ্ট্রপতি কে ছিলেন? ভি ভি গিরি, অপশন ক। হোমওয়ার্কের প্রশ্ন, মানব শরীরে কঠিনতম অংশ কোনটি? দাঁতের এনামেল। তোমরা প্রত্যেকে সঠিক উত্তর করেছো, নামগুলো দেখে নাও। আজকের হোমওয়ার্কের প্রশ্ন, নিম্নের কে দিন ই ইলাহির সদস্য ছিলেন? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। ষোলো নাম্বার, কম্পিউটার নেটওয়ার্কিংয়ে আলোর কোন ধর্মকে কাজে লাগানো হয়? আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, অপশন গ। সতেরো নাম্বার, ডন সোসাইটিকে প্রতিষ্ঠা করেন? সতীশচন্দ্র মুখার্জি, অপশন ঘ। আঠেরো নাম্বার, হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমার সাংকেতিক নাম কি? লিটল বয়, অপশন গ। উনিশ নাম্বার, উত্তরপ্রদেশের দ্বিতীয় সরকারি ভাষা কোনটি? উর্দু, অপশন খ। উত্তরপ্রদেশে প্রায় উনত্রিশটি ভাষায় কথা বলা হয়। হিন্দি হচ্ছে রাজ্যের সরকারি ভাষা আর উর্দু সহ সরকারি ভাষা, অপশন খ।
কুড়ি নাম্বার, উট দীর্ঘদিন জল পান না করলে কি পরিবর্তন দেখা যায়? উটের কুঁজ ক্রমশ ছোট হয়ে যায়, অপশন গ। একুশ নাম্বার, কান ফিল্ম ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হয়? ফ্রান্স, অপশন ক। বাইশ নাম্বার, বন্ধন এক্সপ্রেস কিসের মধ্যে চলাচল করে? কলকাতা থেকে খুলনা। তেইশ নাম্বার, আন্তর্জাতিক শ্রম সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা, অপশন খ। চব্বিশ নাম্বার, কোষের মস্তিষ্ক কাকে বলে? নিউক্লিয়াস, অপশন খ। শেষ প্রশ্ন পঁচিশ নাম্বার, আগ্রার অন্ধ পক্ষী নামে কে পরিচিত ছিলেন? সুরদাস, অপশন ক। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের পঁচিশটা এমসিকিউ ক্লাস। যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখাবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।